This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিজের বাড়ির ভেতর থেকেই এক শিশুর অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়াল। ঘটনা প্রসঙ্গে জানা যায়, চন্দননগর কুণ্ডঘাট এলাকার বাসিন্দা তথা কলকাতা বিশ্ববিদ্যালয়ের জল বিভাগের কর্মী নবকুমার বিশ্বাসের ছেলে বছর ছয়ের নিখিল বিশ্বাসের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার হয়। দুপুরে নিখিলের মা তনুশ্রী তাকে খাইয়ে দুপুরবেলায় বাইরে বেরিয়েছিল। এরপর ঘণ্টা দুয়েক পর বাড়িতে ফিরে লক্ষ্য করেন ছেলে দোতলায় কম্বল চাপা দিয়ে ঘুমোচ্ছে। সন্ধেবেলায় তাকে খাবার জন্য ডাকতে গেলে দেখেন ছেলে অচৈতন্য অবস্থায় বিছানায় পড়ে। এরপর বিষয়টি নবকুমারকে জানাতেই নবকুমার বাড়িতে এসে ছেলেকে চন্দননগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে যায় পুলিশ। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে চন্দননগর থানার পুলিশ।
দুপুরবেলা ও তো বসে কার্টুন দেখছিল, ও উপরে ঘরে শুয়েছিল, উপরে ঘরে শুয়েছিল ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
ও সরে যাও দেখি। হুম। হুম।
এবার আমি তো কি বলে এসে দেখলাম ঘুমোচ্ছে ঢাকা দিয়ে। আমি চলে এলাম, দূর থেকে ডাকলাম, সাড়া ঘুমোচ্ছে, চলে এলাম। তারপর আমার মেয়ে আসলো,
হুম।
তখন আমি কি বলে এসে দেখছে যে বমি করে ফেলেছে। তখন দেখছে মেয়ে দেখছে যে ওর সেন্স নেই, হাতগুলো ঠান্ডা। তখন মেয়ে মুখে জল দেয়, দিয়ে আমি ওর বাবাকে ফোন করি সঙ্গে সঙ্গে। বাবা তো কলকাতায় চাকরি করে, নেমেছে স্টেশনে। তারপর তো নিয়ে গেছে হসপিটালে।
এটা কটা নাগাদ ঘটেছে ঘটনাটা?
আমি তো পৌনে দুটো নাগাদ বেরিয়েছিলাম বাড়িতে, বাড়ি থেকে।
হুম।
এবার তার মধ্যেই হয়তো কিছু হয়েছে।
আপনি ফিরেছেন কখন?
আমি ওই সাড়ে তিনটে পৌনে চারটে, আমি ঠিকঠাক অত ঘড়ি না না আমি এমনিই বেরিয়েছিলাম, মেয়ে একাই যায়, ওকেও বললাম চল, ও যায়নি।
মেয়েকে আনতে গেছিলেন? আচ্ছা। ও বাড়িতেই ছিল?
হ্যাঁ, কার্টুন দেখছিল।
আচ্ছা।
এরকম কি রোজ থাকে ও?
আমার টুকটাক প্রয়োজন পড়লে ও থাকে, বাড়িতে থাকে, আমি বেরোই, তো হামেশাই থাকে। আমার কাজকর্ম থাকলে বেরোই।
দরজা কি খোলা ছিল?
এই দরজাটা তো চাবি দেওয়া ছিল, আমার আর একটা ওইদিকে দরজা আছে,
সেটা খোলা ছিল?
ওটা ভেজানো ছিল, আমার ঠিক মনে পড়ছে না হ্যাজবল দিয়ে গেছিলাম কি, ও তো খুলতে পারে না।
হুম, ছ বছরের বাচ্চা তো মোটামুটি খুবই ছটফটে হওয়ার কথা।
হ্যাঁ, ও খুব চটপটে ছিল, আমিও টিচার ছিলাম, খুবই ছটফটে ছিল।
হুম। কি মনে হচ্ছে, কিছু বুঝতে পারছেন বা কিছু?
কি মনে করছেন?
কি করে জানবো বলুন কি?
এমনি ন্যাচারাল খাওয়া দাওয়া করেছে কি?
ও তো সকালবেলা বিস্কুট খেয়েছিল, দুধ খেয়েছে, ও জেলি রুটি খেয়েছে। ও জেলি খাওয়ার খুব নেশা ছিল, ও জেলি খেত, রুটি খেত।
আচ্ছা,
কটা নাগাদ এসে আপনি দেখেছেন?
আমি তো ফিরলাম বলছি টাইমটা ঠিক অত আমার খেয়াল নেই, ফিরে দেখলাম ও ঘুমোচ্ছে ওপরে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
তখনও খেয়াল করেননি আর কি।
না, ঘুমোচ্ছে ঢাকা দিয়ে। চলছে, বাড়িতে এসে আমার সাথে কথা বলছিল, তারপর মিস ফোন করলো।
মেয়ে কোথায় গেছিল?
মেয়ে তো পরীক্ষা চলছে, স্কুলে গেছিল।
কটার সময় এসছে?
ও পৌনে পাঁচটা করে ফিরলো, তারপর নিচের ঘরে বসে কথা বলছিল আমার সাথে, মিস ফোন করলো, এ করলো।
আপনি কি এরকম প্রায়ই যান নাকি বাচ্চাকে রেখে?
প্রায় বলতে প্রয়োজন পড়লে টুকটাক বেরোই।
হ্যাঁ, যেতে তো হবে। হুম।
দেখুন, ওর বাবা তো বেরিয়ে যায়, মেয়ে পড়া থাকে, হ্যাঁ, টুকটাক বাজার দোকান প্রয়োজন পড়লে পড়লে
হুম।
এমনি কোনো ধারাবাহিকভাবে কোনো কাজ করেন না আপনি, তাই তো?
এমনি। না।
পরীক্ষা চলে তিনটের মধ্যে ছুটি হয়ে যায় না?
না, ওদের তো দেড়টা থেকে পরীক্ষা, তিন ঘন্টার পরীক্ষা, সাড়ে
দেড়টা থেকে শুরু হয়, তিন ঘন্টা সাড়ে চারটে অবধি পরীক্ষা।
সাড়ে চারটে পর্যন্ত।
চারটে।
আপ- আপনার নামটা একটু?
আপনার নামটা?
আমার নাম তনুশ্রী।
হুম।
ঘুমোচ্ছিল, ডাকতে গিয়ে ও- ওঠেনি।
আচ্ছা, বলছে টিভি চালিয়ে চলে গেছিল, বাড়ির মা চলে গেছিলেন না?
তারপর তা না না, কে বলেছে সব বাজে কথা।
আচ্ছা। আচ্ছা, কি হয়েছে একটু বলুন না, মানে আসল কথা।
বললাম তো খেয়ে দিয়ে ঘুমোচ্ছিল, স- সন্ধ্যাবেলা ওকে ডাকতে গেছে, উঠছে না ঘুম থেকে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপর তো আমরা দেখলাম, নিয়ে এসে হসপিটালে নিয়ে এলাম।
হুম।
কটার সময় হসপিটাল নিয়ে এসেছিলেন?
আমরা নিয়ে এলাম তখন কটা হবে, আটটা হবে।
আচ্ছা আচ্ছা।
তার আগে কত কখন ঘুম থেকে মানে তোলবার চেষ্টা করছিলেন কখন?
সাতটা, সাতটা নাগাদ।
আচ্ছা,
এক ঘন্টা বাড়িতে ছিল?
হ্যাঁ।
হঠাৎ হঠাৎ কি হলো?
কি নাম?
কার বাচ্চাটার? নিখিল বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম নবকুমার বিশ্বাস।
তো হঠাৎ কি হ- কি এমন হলো, মানে কোনো অসুখ বিসুখ ছিল আগে থেকে?
না না, কোনো সুস্থ ছিল।
আচ্ছা, দিয়ে হঠাৎ এরকম হলো। আপনার আর একটা বা সন্তান আছে নাকি?
হ্যাঁ, মেয়েটা বড়, এ ছোট।
আচ্ছা, মেয়েটা তখন ছিল বাড়িতে?
না, ও স্কুল গেছিল।
স্কুল গেছিল। স্কুল সন্ধ্যার সময়?
স্কুল গেছিলো, স্কুল থেকে এসেছে।
আচ্ছা।
তারপর কোচিং থাকে, কোচিংয়ে কথাবার্তা বলে বাড়িতে এসেছে।
আচ্ছা।
সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ বাড়ি ঢুকেছে, দিয়ে ভাইকে ডাকতে গেছে, ও উঠছে না।
আচ্ছা, তখন আপনার স্ত্রী ছিল?
হ্যাঁ, আমার স্ত্রী যখন আমাকে ফোন করলো যে তাড়াতাড়ি এসে, ছেলেটা উঠছে না কেন, ঘুমোচ্ছিল।
হুম। হুম। কোনো বমি টমি করেছিল বা?
না না না, বমি টমি কিছু করে।
কি করেন আপনি?
আমি সার্ভিস করি ক্যালকাটা ইউনিভার্সিটি।
কিসে? আহ, আপনার ওয়াইফ কি সার্ভিস কিছু করেন? ওয়াইফ কি কিছু করেন?
না, House wife.
না, house wife.
House wife.
ইউনিভার্সিটি কী করেন?
হুম?
ক্যালকাটা ইউনিভার্সিটিতে কী করেন?
আমি আমরা maintenance staff, engineering department.
হুম, স্থায়ী না স্থায়ী না অস্থায়ী?
Pump pump operator.
স্থায়ী।
স্থায়ী।
ছেলে কি আগে থেকে কোনো অসুস্থতা ছিল বা কিছু?
না না না, কোনো রকম, একদম সুস্থ ছিল।
ছেলের বয়স কিরকম হবে?
এই নয় আটই নভেম্বর ছ বছর কমপ্লিট হয়েছে।
স্কুলে পড়তো?
হ্যাঁ, কিডি জোন।
কোন স্কুল? কোন ক্লাস?
কিডি জোনে পড়তো, নার্সারিতে।
ও।
বলছি, কোনো সন্দেহজনক কিছু মনে হচ্ছে?
না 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 না।
কিছু মনে হচ্ছে না?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.